দুই বোন মিলে করলো বর চুরি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের আগামী প্রোমোতে আমরা দেখতে পাবো যে আক্কিকে ওর মা বাবা বিয়ের পিঁড়িতে বসাচ্ছে। তখন আক্কি এটা দেখে বলে, আরে রুকো যারা, সবর করো। তখন ঝিলিক সেখানে দেওয়াকে ফোন করে বলে, দেওয়া, আমি তোমাকে ভালোবাসি, আমি বিয়েতে আমার কোনো মত নেই, তুমি পারলে আমাকে এখান থেকে নিয়ে যাও। তখন দেওয়া এটা শুনে সেখানে বাইক নিয়ে চলে যায়। বাইক নিয়ে বলে, সেখানে যেখানে ভালোবাসা নেই, কোনো মত নেই বিয়ে, সেখানে বিয়ে কী করে হবে? তখন আক্কিকে বলে, ঝিলিক চল আমার সাথে। তারপর বিয়ের মণ্ডপ থেকে ঝিলিককে উঠাইয়া বাইকের পিছনে বসে নেয়। তাই তারপর আক্কি ঝিলিককে, আক্কি দেওয়াকে বলে, কি করছো তুমি, আমাকে এখান থেকে উঠে কেন, আমি তো বিয়ে করবো। তখন দেওয়া বলে, একটু আগে তুই আমাকে ফোন করে বলেছিলি। তখন আক্কি ঝিলিক বলে, আমি কখন ফোন করলাম, আমি তো ফোন করিনি, এটা মনে মনে বলে। তারপর ও এর মুহূর্তে ভেবে নিয়েছে এটা নিশ্চয় ঝিলিকের কাজ, ঝিলিক এটা করেছে। তারপর বলে, তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো, কোথায় নিয়ে যাবে আমাকে? তাই আপনাদের কি মনে হয়, দেওয়া কি বিয়ে করবে আক্কিকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।